আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুগণ, প্রথমে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এক মাস বিশ দিন যাবৎ কোনো আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করতে পারি নাই। আর আমার চ্যানেলে মূলত আর্নিং রিলেটেড ভিডিওগুলোই আপলোড করা হয়। তো এর কারণ হচ্ছে যে গত ডিসেম্বর মাসের শেষ দিক থেকে এ পর্যন্ত গুগলের নতুন নতুন পলিসি আপডেট হচ্ছে, ওদের পলিসি আপডেট করা এখনও কমপ্লিট হয় নাই। এই জন্য বাংলাদেশে প্রায় সকল অ্যাপসেরই অ্যাড প্রবলেম। তো এই জন্য ভিডিও আপলোড করে নেই যে আপনারা অ্যাপসগুলোকে ইনস্টল করবেন, ইনস্টল করে সময় দিয়ে আবারও কাজ করতে যাবেন, অ্যাকাউন্ট করবেন, কিন্তু আপনারা সফলতা পাবেন না। আর আমি চাই না যে আপনাদের কষ্টে ফেলতে, তাই এ পর্যন্ত কোনো ভিডিও আপলোড করিনি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে আপনারা অনেকগুলো মাধ্যমে ইংরেজি থেকে বাংলা অথবা বাংলা থেকে ইংরেজি এবং অর্থাৎ যে কোনো ভাষাকে আপনার পছন্দের ভাষায় রূপান্তর করার অনেক মাধ্যম পেয়েছেন, কিন্তু আজকের এই মাধ্যমটি হচ্ছে আপনারা অতি সহজে এবং পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানে সহজ মাধ্যমে আপনারা আপনার পছন্দের ভাষায় যে কোনো ভাষাকে ট্রান্সলেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটা মূলত একটা অ্যাপসের মাধ্যমে করতে হয়, অতি সহজেই করে ফেলতে পারবেন একটি অপশান ট্যাপ করার মাধ্যমে। তো বন্ধুরা, এটা কি এবং এটা কিভাবে কাজ করে তার সব কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো আপনারা দেখছেন Easy Income B D, আপনাদের সাথে আছে আমি আলমগীর হোসেন। তো আর দু তিন মিনিট দেখতে থাকুন Easy Income B D. চলুন শুরু করে ফেলি। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই কাজটি করার জন্য একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে Snaptrans, S N A P Snaptrans, T R A N S, Snaptrans. তো বন্ধুরা, এটি অথবা আপনারা যদি এখানে সার্চ করতে না পারেন তো অবশ্যই আমার ভিডিওটি ডিসক্রিপশান বক্সে অ্যাপসের লিঙ্ক পাবেন। অ্যাপসের লিঙ্কে ক্লিক করলে আপনাদের সরাসরি এই প্লে স্টোরে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনারা প্লে স্টোরে এই যে অ্যাপসটি স্ন্যাপ ট্রান্স ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট, এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এটা আমার ইনস্টল করা আছে। এখন আপডেট চাচ্ছে, আমি আপডেট করব না, আপনারা ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, ইনস্টল করে ওপেন করার সময় আপনাদের সামনে সেম এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, যে এরকম একটা পেজ ওপেন হবে, তো এখানে গেট স্টার্টেডে ক্লিক করে দেবেন। প্রথমে একবার সেটিংগুলো কমপ্লিট করে নিলে আর সেটিং করতে হবে না, আপনারা অতি সহজে এবং অতি দ্রুত কাজগুলো করে নিতে পারবেন। তো বন্ধুরা, নিচে দেখুন এখানে অ্যাক্সেসিবিলিটি, তো এই অ্যাক্সেসিবিলিটি ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা দেখুন সার্ভিস স্ন্যাপট্রান্স এটা অফ হয়ে আছে, তো এটাকে অন করে নেবেন। তো বন্ধুরা, আমি অন করে নেওয়ার জন্য ওইটাতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা খেয়াল করুন যে স্ন্যাপট্রান্স এই অপশানটি অফ হয়ে আছে, এটাকে আমাদেরকে অন করতে হবে। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে এই অপশানটাতে ক্লিক করে দিবেন, তাহলে এটা অন হয়ে যাবে। তারপর বন্ধুরা নিচে দেখুন বাম ডান দিকে ওকে অপশানটা, ওকে অপশানটাতে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এটা এনাবল হয়ে গেছে। তারপরে বন্ধুরা দুইবার ব্যাক বাটন প্রেস করবেন। তারপরে বন্ধুরা নিচে দেখুন এখানে নেক্সট অপশানটা আছে, তো এই নেক্সট অপশানটাতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা নেক্সট অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর আবারও দেখুন ড্র ওভার আদার অ্যাপ, এই অপশানটাতে ক্লিক করে দেবেন। এই অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা উপরে দেখুন permit drawing over other apps, এইটাতে আপনি ক্লিক করে এনাবল করে দেবেন। তো বন্ধুরা দেখুন এনাবল হয়ে গেছে। তারপর বন্ধুরা ব্যাক বাটন প্রেস করবেন। তারপরে নিচে দেখুন বন্ধুরা এখানে ডান অপশনটি চলে এসেছে। তারপরে বন্ধুরা দেখুন এখানে গেট স্টার্টেড, তো এই গেট স্টার্টেডে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এখন খেয়াল করে দেখুন আপনাদের ফ্লোটিং আইকনটা চলে এসেছে। এই যে ফ্লোটিং আইকনটা, এটার মাধ্যমেই আপনারা করে ফেলতে পারবেন কাজগুলো। তো বন্ধুরা আপনার যে ভাষা থেকে ট্রান্সলেট করবে সেটা হচ্ছে এখানে দেখুন ইংলিশ, তো এখানে আপনারা কি করবেন বাংলা করে নেবেন। তো আমি বাংলা করে নিচ্ছি, এই যে বাংলা অনেকগুলো অপশান পাবেন, ওইটাতে ক্লিক করলে। তারপরে বন্ধুরা এখানে দেখুন, এখানে দেখুন এই যে ডান দিকে এই অপশানটা, তো এই অপশানটাতেও ক্লিক করে নেবেন। ক্লিক করে নিয়ে আপনি যে ভাষাতে ট্রান্সলেট করতে চান সেই ভাষা নিয়ে চলে আসবেন। তো বন্ধুরা আমি ইংলিশে ট্রান্সলেট করবো, এই জন্য ইংলিশটা এনাবল করে দেন। তারপর এটা থেকে হোম বাটন দিয়ে কেটে দেবেন। কেটে দেওয়ার পর বন্ধুরা দেখুন ফ্লোটিং আইকনটা এমন অবস্থানে আছে যে আপনি যে কোনো কাজ করুন না কেন ওইটাতে আপনার কোনো প্রকার ডিস্টার্ব করবে না। তো বন্ধুরা এখন কিভাবে এটা কাজ করে এটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা আমি এটা করার জন্য আমি আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করে নিচ্ছি। তারপরে বন্ধুরা দেখুন আমি বাংলা থেকে ইংরেজি করব, এই জন্য এটার উপর ট্যাপ করে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর দেখুন from here people can I learn and learn a lot. তো বন্ধুরা এখন আবারও এখন আপনি এটা বাংলা থেকে ইংরেজি করলাম, এখন ইংরেজি থেকে বাংলা কিভাবে করবেন এটা করার জন্য আপনি আবারও আপনার এই সেটিং অপশানটিতে চলে যাবেন। তারপর বন্ধুরা দেখুন এই যে এখানে এই অপশানটা, তো এটাকে আপনার বাংলায় করে নেবেন। তো আমি বাংলা করে নিচ্ছি। তো বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখুন। তারপরে বন্ধুরা এখানে ইংলিশ করব, মানে এখন আমি ইংলিশ থেকে বাংলা করব, এই জন্য যে যেটা থেকে করব সেটা হবে ডান দিকে, আর যেটাতে কনভার্ট করব অর্থাৎ পরিবর্তন করব সেটা হবে বাম দিকে। তারপর বন্ধুরা এখন আমি আবারও আমার হোয়াটসঅ্যাপটা ওপেন করছি। এবার নিচে দেখুন বন্ধুরা হাই ফ্রেন্ডস টুডে, দেখুন কি ছিল আর কি দেখুন হয়ে গেছে। ওই বন্ধুরা আজ আমি তোমাকে ইংরেজি থেকে বাংলা অনুবাদ করা দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি এনাবল করে দিবেন, পরবর্তীতে আপনার নিকট ভিডিওগুলো পৌঁছে যাবে। তো বন্ধুরা আশা করি আগামীতে দেখা হবে আরও ভালো কিছু নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।